নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন, কারণ আবারও কিন্তু নিম্নচাপের জেরে আমাদের দক্ষিণবঙ্গের ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে টানা দুদিন এবং এরই সাথে আমাদের দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে 31 তারিখ অর্থাৎ আজ থেকে আগামী 5 দিন অবধি এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি হতে পারে। যদিও এই ব্যাপারে কিন্তু আমাদের মৌসম ভবন তেমন কোনো আপডেট না দিয়ে থাকলেও আমাদের আলিপুর কিন্তু অন্যরকম কথা বলছে। আলিপুর কি আপডেট দিয়েছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি কবে হচ্ছে, কতটা পরিমাণ থাকছে বৃষ্টির তা কিন্তু দেখাবো এবং যেই ঘূর্ণিঝড়টি দেখিয়েছিলাম যেটি কিন্তু নিম্নচাপে পরিণত হয়েছিল সেটি কিন্তু আবার ক্রমশ শক্তি বাড়িয়েছে, শক্তি বাড়িয়ে কোন দিকে অগ্রসর হচ্ছে তাও কিন্তু এই ভিডিওতেই আমরা দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টি না থাকলেও কিন্তু আমাদের দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু থাকছে মহারাষ্ট্রের ওপর 31 তারিখ অর্থাৎ আজ, এবং পূর্ব মধ্যপ্রদেশে থাকছে 2 এবং 3 তারিখ এবং এরই সাথে কিন্তু ছত্তিশগড়ে থাকছে 1 থেকে 3 তারিখ, বিদর্ভতে থাকছে 1 তারিখ এবং এরই সাথে আরও বিভিন্ন জায়গায় কর্ণাটকা, অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম এসব জায়গাগুলিতে 1 থেকে 3 তারিখ। এবং এরই সাথে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু নাগাল্যান্ড এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় রয়েছে। এর প্রভাবে কিন্তু বৃষ্টি থাকবে, 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। অরুণাচল প্রদেশ, ত্রিপুরাতে থাকবে, যেটা কিন্তু 31 তারিখ অর্থাৎ আজ থাকবে এবং তার সাথে মাঝারি বৃষ্টি, বজ্রপাতও থাকবে এবং তাপমাত্রা কিন্তু বিভিন্ন জায়গায় বাড়বে। তবে উত্তর পশ্চিম ভারতবর্ষে তাপমাত্রা কমেছিল, তবে আবারও কিন্তু বাড়ার সম্ভাবনা থাকছে এবং এর সাথে কিন্তু তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না আমাদের পশ্চিম ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে বলা হয়েছে। এবং এখানে বলা হয়েছে তাপপ্রবাহ থাকবে সৌরাষ্ট্র ও কুচে 31 তারিখ এবং গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে আসামে 31 তারিখ ও 1 তারিখ, ত্রিপুরাতে থাকবে 31 থেকে 3 তারিখ, তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, কেরালা, মাহে এই জায়গাগুলিতে থাকবে 31 তারিখ অর্থাৎ আজ। এবং এর সাথে কিন্তু আমরা যদি ফোরকাস্ট ম্যাপ দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং তারই সাথে ওড়িশা ও ঝাড়খণ্ড তেমন কোনো পরিস্থিতির তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং অরুণাচল প্রদেশে বৃষ্টি থাকছে। আসামের দিকে কিন্তু গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি এবং আগামীকালও কিন্তু দেখা যাচ্ছে একই পরিস্থিতি থাকছে। তবে আমাদের দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। মধ্য ভারতবর্ষ, দক্ষিণ পশ্চিম ভারতবর্ষ, পশ্চিম ভারতবর্ষ ও দক্ষিণ পূর্ব ভারতবর্ষের দিকে কিছু জায়গায় থাকছে এবং এখানে কিন্তু আমরা পাচ্ছি 2 তারিখের দিকেও তেমন কোনো পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না এবং 3 তারিখের দিকেও কিন্তু আমরা তেমন কোনো পরিস্থিতি লক্ষ্য করতে পারছি না আমাদের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টির। এবং এখানে কিন্তু 4 তারিখের দিক থেকে কিন্তু আমরা নিউট্রাল ওয়েদার দেখতে পাচ্ছি আমাদের ভারতবর্ষের প্রায় প্রতিটা জায়গাতেই কিন্তু দেখা যাচ্ছে। এবং এখানে কিন্তু 5 তারিখও আমরা দেখতে পাচ্ছি যে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আলিপুর কিন্তু অন্য কিছু বলছে, আলিপুর কি বলছে সেটা আমরা দেখাবো। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুরের আপডেটে। এখানে কিন্তু আমরা যেটা পাচ্ছি আলিপুরের আপডেটে কিন্তু দেখা যাচ্ছে উত্তরবঙ্গের আপডেটে শুষ্ক আবহাওয়া কিন্তু থাকবে সব জায়গাতে, তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না আগামী 5 দিন। তবে এখানে কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে অন্য কিছু বলা হয়েছে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি বলছে সেটা আমরা দেখে নেব। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে শুষ্ক আবহাওয়া থাকছে আমাদের দক্ষিণবঙ্গের সব জায়গাতেই। প্রায় 4 থেকে 5 এবং 6 তারিখ অবধি দেখা যাচ্ছে শুষ্ক আবহাওয়া থাকলেও কিছু জেলায় কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু থাকছে দক্ষিণ 24 পরগনায় 5 ও 6 তারিখ বৃষ্টি থাকছে, পূর্ব মেদিনীপুরে 4, 5, 6 3 দিন বৃষ্টি থাকছে এবং পশ্চিম মেদিনীপুরে 4, 5, 6 থাকছে, ঝাড়গ্রামে 4, 5, 6 তারিখ বৃষ্টি থাকছে, পুরুলিয়াতে 4 তারিখ বৃষ্টি থাকছে, বাঁকুড়াতে 4 তারিখ বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। আর কোনো জায়গাতে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং তাপমাত্রা কিন্তু বলা হয়েছে এখানে তেমন কোনো পরিবর্তন আগামী 5 দিন লক্ষ্য করা যাবে না। তবে তারপরে কিন্তু তাপমাত্রা বাড়বে এবং এখানে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী এক সপ্তাহের জন্য, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তো আমরা চলে আসবো উইন্ডির আপডেটে, দেখে নেবো কি পরিবর্তন ঘটলো। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি এখানে দেখা যাচ্ছে যে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজ আমাদের দক্ষিণবঙ্গে থাকছে না। তবে বাংলাদেশের দিকে কিছু জায়গায় কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকতে পারে এবং আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে দুপুরবেলার দিকে এবং মাঝে মাঝে কিন্তু রোদ্দুরও থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই 1 তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো পরিবর্তন নেই, একই পরিস্থিতি থাকতে পারে। 2 তারিখের দিকেও একই পরিস্থিতি থাকতে পারে এবং এপাশে 3 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। ঝাড়খণ্ডের দিকে হালকা ফুলকা বৃষ্টি থাকলেও থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই 4 তারিখের দিকে দেখা যাচ্ছে যে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু বজ্রবৃষ্টি মোডে লক্ষ্য করা যাচ্ছে না। তবে আমরা বায়ুর ঝাপটা নয়, বজ্র ঝড় বৃষ্টি মোডে দেখবো কি পরিস্থিতি থাকছে। বজ্রঝড় বৃষ্টি মোডে আসলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় কিন্তু আংশিকভাবে বজ্রঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই 5 তারিখের দিকে তাহলে কিন্তু দেখা যাচ্ছে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে দৃঢ় কিন্তু এপাশে আমাদের দক্ষিণ 24 পরগনার উপর দেখা যাচ্ছে ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু এপাশে সুন্দরবনের দিকটাতে থাকবে এবং গোসাবা, হলদিবাড়ি এই জায়গাটাতে কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে এবং জয়নগর এবং তার সাথে নামখানা এবং এর সাথে কিন্তু এপাশে আমরা হলদিয়া, কন্টাই এবং এপাশে জলেশ্বর, এইসব দিকগুলিতে দেখলে কিন্তু দেখা যাচ্ছে এইসব জায়গাগুলিতে মাঝারি ধরনের বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আগামীকাল আগামীকাল নয়, 5 তারিখ দুপুরবেলার দিকে থাকছে এবং সন্ধ্যাবেলার দিকেও কিন্তু থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ এগিয়ে গেলে 6 তারিখের দিকে, 6 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি এবার কিন্তু কলকাতার দিকে কিছুটা থাকছে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা। তবে এপাশে কিন্তু আমাদের বাংলাদেশের ওপর ভারী পরিমাণে থাকছে, যেটা বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়িয়া এবং পিরোজপুরের দিকে থাকছে। তারই সাথে ফরিদগঞ্জের দিকে থাকছে ভারী পরিমাণে এবং মাদারীপুর, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা এই জায়গাগুলিতে কিন্তু হালকা ধরনের থাকছে। এবং এপাশে কিন্তু লখাই, আগরতলা, আমবাসা এবং মৌলভীবাজার, তারই সাথে কিন্তু এপাশে সিলেট, বিশ্বম্ভরপুর এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে ভারী পরিমাণে থাকতে পারে। তবে এপাশে কিন্তু আগরতলা এবং অমরপুর এবং তার সাথে আমবাসা এই আমাদের ত্রিপুরার দিকে দেখা যাচ্ছে কিন্তু তেমনভাবে বজ্রঝড় বৃষ্টি না থাকলেও কিন্তু একটু হালকা পরিমাণে থাকতে পারে, যেটা বর্তমানে আমরা পাচ্ছি। এবং আর কোনো জায়গায় কিন্তু তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না। এটা কিন্তু দেখা যাচ্ছে 5 থেকে 6 তারিখ এবং 4 তারিখ থেকে 6 তারিখ আমরা যদি ধরি তাহলে কিন্তু সেই বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলায় থাকতে পারে এবং সব জেলাতে কিন্তু থাকবে না। তবে কিছু জেলাতে থাকলেও কিন্তু 1 থেকে 2 জায়গাতে থাকবে, সেটা কিন্তু আমরা আলিপুরের আপডেটে অলরেডি বলে দিয়েছি। এবং ক্রমশ যদি আমরা দেখি এগিয়ে গিয়ে বজ্রবৃষ্টি মোডে কবে বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এর মধ্যে কিন্তু তেমনভাবে কোনো বৃষ্টি না থাকলেও সেই একদমই কিন্তু 12 তারিখের দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। দেখা যাচ্ছে যে বজ্রবৃষ্টির পরিমাণ কিন্তু থাকতে পারে 12 তারিখের দিকে, যেটা রাত্রিবেলার দিকে থাকার সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এপাশে দক্ষিণবঙ্গের কিন্তু মেহেরপুরের পার্শ্ববর্তী জায়গা যদি আমরা দেখি, বর্ডার লাগোয়া জায়গা, এপাশে করিমপুর এবং বেলডাঙ্গা, কাটোয়া, কৃষ্ণনগর, বোলপুর এইসব জায়গাগুলিতে থাকতে পারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এবং যদি আমরা বজ্রঝড় বৃষ্টি মোডে লক্ষ্য করি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এই পাশে ভারী পরিমাণে বজ্রপাতের সাথে বৃষ্টি থাকতে পারে বর্ধমান, এপাশে কিন্তু তারই সাথে পূর্ব পশ্চিম বর্ধমানের দিকেও দেখা যাচ্ছে কিছুটা, এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদের দিকেও দেখা যাচ্ছে কিছুটা, এবং নদিয়ার দিকেও কিন্তু কিছুটা দেখা যাচ্ছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং কলকাতার দিকে, এপাশে উত্তর 24 পরগনার দিকে ও হুগলির দিকেও কিন্তু দেখা যাচ্ছে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা। তবে বনগাঁর দিকে ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে এবং হাবড়ার দিকে থাকতে পারে তুলনামূলকভাবে অন্যান্য জায়গাগুলির তুলনায়, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ এপাশে বাংলাদেশের দিকে দেখলে কিন্তু দেখা যাচ্ছে মাদারীপুর, ফরিদপুর, ঢাকা এই জায়গাগুলিতে কিন্তু ভারী বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকতে পারে এবং এর সাথে ত্রিপুরার দিকে কিন্তু দেখা যাচ্ছে ভারী পরিমাণে বজ্রপাত থাকতে পারে 12 তারিখের দিকে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই 13 তারিখের দিকে, 13 তারিখের দিকেও কিন্তু দেখা যাচ্ছে এবার কিন্তু সরাসরি কলকাতা, উত্তর 24 পরগনা এবং হুগলি, তার সাথে কিন্তু নদিয়া, এপাশে বর্ধমান এবং তার সাথে কিন্তু বীরভূম ও মুর্শিদাবাদ এবং এপাশে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম, এপাশে হুগলি, সরি হুগলি নয় হাওড়া, এবং হুগলিতে তো থাকছেই, হাওড়াতেও থাকছে। দেখা যাচ্ছে এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণ 24 পরগনার দু এক জায়গায় থাকতে পারে এবং এপাশে কিন্তু মেদিনীপুরের দিকে যেটা আমরা পাচ্ছি দীঘার সাইডে কিন্তু তেমন কোনো ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু 13 তারিখের দিকে থাকছে না। এবং 14 তারিখের দিকে যদি আমরা দেখি, 14 তারিখের দিকেও কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এপাশে কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু থাকছে ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। তার সাথে বাংলাদেশের প্রতিটা জেলাতেই থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে উত্তরবঙ্গ অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, মালদা এবং জলপাইগুড়ি, তার সাথে দার্জিলিং এবং আলিপুরদুয়ারের দিকে থাকছে না। এই জেলাগুলির মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরেও কিন্তু থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এটা কিন্তু আপডেট কিন্তু পরিবর্তন ঘটতে পারে যে কোনো মুহূর্তে। তবে এখন অবধি যা আপডেট পাওয়া যাচ্ছে 12, 13, 14 তারিখ ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। অর্থাৎ আগামী 15 দিনে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টি হতে পারে, যার ফলে কিন্তু তাপমাত্রা থেকে একটু রেহাই পাওয়া যেতে পারে। তবে তারপরে কিন্তু তাপমাত্রা আবারও বাড়বে এবং যেই ঘূর্ণাবর্তটি ছিল সেটার এখন বর্তমান পরিস্থিতি কি রয়েছে সেটা আমরা নজর রাখবো। কারণ ঘূর্ণাবর্তটি কিন্তু ক্রমশ শক্তি হারিয়েছিল, এবার কিন্তু আবারও ক্রমশ যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এখনও কিন্তু কিছুটা শক্তি বাড়িয়েছে, যেটা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু শক্তি বাড়ানোর পর আবার যখন কিন্তু এপাশে দক্ষিণ পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে তখনই কিন্তু আবারও শক্তি হারিয়ে ফেলছে, হারিয়ে ফেলে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং ক্রমশ আমরা দেখতে পাচ্ছি তারপরে কিন্তু আরব সাগরের দিকে চলে যাচ্ছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।